আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব বিফ কাবাবের রেসিপি। এই ভিডিওটা অনেক আপুরাই চেয়েছেন যে আপু আপনি অর্ডারের জন্য বিফ কাবাবগুলো কিভাবে তৈরি করেন একটু শেয়ার করেন। তো আজকে কিন্তু রেসিপিটা শেয়ার করে দিলাম। প্রথমেই এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর সেই সাথে এখানে এই যে বুটের ডাল নিয়ে নিচ্ছি। আমি অফ স্কিনে হাফ কেজির থেকে একটু কম হবে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো মেজারমেন্ট কাপ দিয়ে একটু মেপে নিয়েছি, চার কাপের মতো হয়েছে। এবার হচ্ছে আমি গরু মাংসগুলোকে দিয়ে দেব। আমি বাজার থেকে এক কেজি গরু মাংস নিয়ে এসেছি। তো হাড় চর্বি বাদ দিয়ে বাদ বাকি যে মাংসগুলো ছিল সলিড, তো সেগুলো কিন্তু আমি এই যে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একেবারে কিন্তু ছোট ছোট আবার করিনি, মানে একটা মাংস টুকরোকে দুইটা ভাগ করেছি এরকম আর কি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই যে সব মাংসগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার এই যে একটু দেখিয়ে দিচ্ছি মাংসগুলোর সাইজ, দেখুন এভাবে করে রাখলে হয় কি মাংসটা আশ আশ থাকে মানে কাবাবটার ভিতরে, তো সেটা খেতে বেশি ভালো লাগে। এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আদা বাটা রসুন বাটাগুলোকে এক এক করে অ্যাড করে দেব। প্রথমেই এখানে আমি হচ্ছে রসুন বাটা দিয়ে দিচ্ছি, মানে দেড় টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি। আর সেই সাথে এখানে আমি দেড় টেবিল চামচের থেকে একটু বেশি হবে আদা বাটা দিয়েছি। এবার এর মাঝে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, মানে কাঁচা পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। যেহেতু আমি কাবাব তৈরি করার সময় কখনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করি না, পেঁয়াজগুলোকে ব্রেস্তা করে ব্যবহার করি। তো মাংসগুলো সেদ্ধ করার সময় এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ, এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ, আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়োটা, আর সেই সাথে দুই চা চামচ দিচ্ছি রেডিমেড যে কাবাব মশলাটা আছে সে কাবাব মশলাটা। আমি রাঁধুনি ব্র্যান্ডের যে কাবাব মশলাটা সেটা ব্যবহার করি। একটা আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপু কোন ব্র্যান্ডের মশলাটা ব্যবহার করেন, তো আজকে কিন্তু বলে দিয়েছি। এবার হচ্ছে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো হচ্ছে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে এই যে মেখে নিচ্ছি।
আর এই কাজটা আমি একটু হাত দিয়েই করে নিচ্ছি। হাত দিয়ে করে নিলে হয় কি পরে মানে খুব সুন্দরভাবে মাখানো হয়, খুব সুন্দর একটা স্মেল আসছিল। এই যে মেখে নিচ্ছিলাম এই পর্যায়ে, আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, এই কাবাবটা ভীষণ টেস্টি। আমার কাছে মানে চিকেন কাবাব আবার বিফ কাবাব, এই দুইটার ভিতরে সব থেকে বেশি মজা লাগে এই বিফ কাবাবটা। বিফ কাবাবটার ভিতরে খুব বেশি আশ্বাস থাকে, তো সেটা দাঁতের নিচে পড়লে তখন ভীষণ ভালো লাগে খেতে। খুব ভালোভাবে কিন্তু এই যে হাত দিয়ে আমি মেখে নিয়েছি সব কিছু একসাথে। এবার হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি হচ্ছে আড়াই কাপের মতো হচ্ছে পানি দিয়ে দিয়েছি। যেহেতু এগুলো আমি প্রেশার কুকারের মাঝে সেদ্ধ করে নেব, তাই হচ্ছে আড়াই কাপ পানিতেই কিন্তু সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আমি যেহেতু ভিডিও করব তাই আমি হাঁড়িতে সব কিছু একসাথে দেখিয়ে দিলাম। এরপর এই যে প্রেশার কুকারের মাঝে সেদ্ধ করে একেবারে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়ে এসেছি। এবার হাতটাকে খুব ভালোভাবে ক্লিন করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। অবশ্যই একটু মানে হাত দিয়ে মেখে নেবেন। এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে আস্ত আস্ত কিছু মাংস আছে, এটা একেবারে মিহি করার কোনো দরকার নেই। একটু হালকা আস্ত আস্ত থাকলে সেটা দাঁতের নিচে পড়লে খাওয়ার সময় একেবারে ভীষণ ভালো লাগে। আসলে কার কার এমনটা হয় চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন কে কে বিফ কাবাবটা খুব বেশি পছন্দ করেন। আমি খুবই পছন্দ করি এই বিফ কাবাবটা। আর আমার অনেকগুলো অর্ডার আছে বিফ কাবাবের, প্রায় একশো বিশ পিসের মতো হবে। তো আমি আস্তে আস্তে সময় করে করে যেহেতু ডেলিভারি করি, তো আস্তে আস্তে সবগুলোকে বানিয়ে নেব একসাথে। কিন্তু আসলে এতগুলো তৈরি করা সম্ভব না। আর আমি যেহেতু এই কাজগুলো সব একা হাতে করি, তো সব কিছু তো বুঝে নেই, একাই বানিয়ে নিতে হয়। এই যে এখানে কিন্তু দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এই যে ডিম দুটো দিয়ে মেখে নিচ্ছি কাবাবের এই ডালগুলোকে। অবশ্যই ডিম ব্যবহার করতে হবে, ডিম ব্যবহার না করলে কিন্তু যখন তেলের মাঝে দেবেন সেরে যাবে। অনেকেই বলে যে আপু তেলের মাঝে দেওয়ার সাথে সাথেই ভেঙে যায়, কেন যায় আমি সেটা বলতে পারবো না। কারণ হচ্ছে কাবাব ভাজার একটা নিয়ম আছে, মানে আপনি কাবাবটা যখন তেলে দেবেন অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে তারপর আপনার কাবাবটা তেলের মাঝে ছাড়তে হবে। আপনি ঠান্ডা অবস্থায় তেলের মাঝে কাবাব ছাড়তে গেলে কিন্তু কাবাবটা ছেড়ে দেবে। তো এদিকে লক্ষ্য রাখে কিন্তু কাবাবটা ভাজতে হবে। আর একটার দিকে খুব বেশি লক্ষ্য রাখতে হবে ডালের পরিমাণটা যাতে কাবাবের ভিতরে বেশি না হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু কাবাব ছেড়ে যায়। মাংসের পরিমাণ সবসময় কাবাবের ভিতরে বেশি দিতে হয়, ডালটা কম করে দিতে হয়। তো কথা বলতে বলতে ডিম দুটো দিয়ে মেখে নিয়েছিলাম। তো যখন একটু নরম নরম হয়ে গিয়েছিল, তো এর মাঝে আমি হচ্ছে হাফ কাপের মতো চালের গুঁড়ো ব্যবহার করেছি, দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই যে মেখে নিচ্ছি।
আর এখানে কিন্তু আপনারা চালের গুঁড়োর পরিবর্তে বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারেন, টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারেন, পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারেন, এগুলো কিন্তু করতে পারেন। কিন্তু আমি সবসময় চালের গুঁড়োটাই ব্যবহার করি, যেহেতু পাউরুটির গুঁড়োটা দিলে কাবাবের ভিতরে একটু মিষ্টি ভাব চলে আসে, সেটা আবার খেতে ভালো লাগে না। তো সব কিছু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে খুব সুন্দর একটা বাইন্ডিংস হয়েছে, এই যে এখন কিন্তু এগুলো দিয়ে কাবাব তৈরি করে নিয়ে নেওয়া যাবে অনায়াসে। আমি সব সময় চিকেন কাবাব হোক বা বিফ কাবাব হোক, যেটাই হোক না কেন, আমি চালের গুঁড়োটাই ব্যবহার করি। আমার কাছে চালের গুঁড়োটা দিয়ে করতেই খুব বেশি ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি সব কিছুকে রেডি করে নিয়েছি। এখন কিন্তু কাবাবের ডালটা একেবারে রেডি। এবার হচ্ছে আমি একেবারে সব শেষে যে পেঁয়াজ ব্রেস্তাটা অ্যাড করি সেটা করে দেবো। যেখানে আমি পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, পেঁয়াজ ব্রেস্তাগুলোকে দিয়ে দিলাম। আর সেই সাথে অন্য অন্য বাদবাকি জিনিসগুলো দিয়ে দেবো, মানে ধনিয়া পাতা দিয়ে দেবো, যেহেতু শীতকালের সিজন ধনিয়া পাতাটা অ্যাভেলেবেল, ভীষণ ভালো লাগে ধনিয়া পাতার ফ্লেভার আমার কাছে। তো কাস্টমারের কাছে কিন্তু আমি সবসময় জিজ্ঞেস করে নিই যে ধনিয়া পাতাটা ব্যবহার করব কি না। যদি বলে যে অবশ্যই ব্যবহার করি, তাহলে এই যে এই পর্যায়ে হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে আলতো হাতে মেখে নেব, মানে খুব জোরে জোরে মেখে নিলে পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু ভেঙে যাবে। আর পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু ভেঙে গেলে কাবাবটা খেতে খুব বেশি একটা ভালো লাগবে না, মানে একটু আস্তে আস্তে থাকলে বেশি ভালো লাগে। আর এই পর্যায়ে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। সব কিছু খুব ভালোভাবে মেখে তারপর কাবাবগুলোকে কিন্তু আমি হচ্ছে বানিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি কেউ সরাসরি অর্ডারটা কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে কিন্তু সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কিন্তু হোম ডেলিভারিটা করা হয়। তো কথা বলতে বলতে কিন্তু সব কিছুকে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটা আশ আশ ভাব কিন্তু হয়েছে। তো এখন হাতটাকে খুব ভালোভাবে ক্লিন করে দুই হাতে কিন্তু একটু তেল মেখে নিয়েছি। এবার আমি কাবাবের শেপ দিয়ে দেব। এই যে আমি কাবাবগুলোকে কিন্তু এক এক করে এখন বানিয়ে নেব সুন্দর করে। তো সবগুলোকে বানিয়ে আমি হচ্ছে ফ্রোজেন হতে দিয়ে দেব, তারপর ইনশাআল্লাহ ডেলিভারি করে দেব। একটা আপু পঞ্চাশ পিসের মতো অর্ডার আসে, তো ওনারটা আগে রেডি করছি, আর আগে রেডি করে আমি দিয়ে দেবো। বাদ বাকিগুলো কিন্তু আস্তে আস্তে করে রেডি করে ইনশাল্লাহ সবার ডেলিভারি করে দেব। ভিডিওর মাঝে ছোট্ট করে আমার প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। আর আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।